কালকে আমাদের কাছে একটি বাচ্চা এসেছিল, 6 বছর বয়স। বাচ্চাটি আসলে থাকে চাঁদপুরে। বাচ্চার গার্জিয়ানের বাসা হচ্ছে গাইবান্ধাতে। তো সে আমাদের ভিডিও দেখে, ফেসবুকের পেজ, ইউটিউবের ভিডিও দেখে সে বাচ্চাটিকে আসলে আমাদের কাছে দেখাতে নিয়ে আসে। বাচ্চাটির দাঁতে ব্যথা ছিল। তো আমরা বাচ্চাটিকে এক্সামিনেশন করে দাঁতের এক্স-রে করে তার দাঁতে পালপেক্টমি করতে হবে, তার পালপেক্টমি শুরু করে দিয়েছি। কিন্তু এক্সামিনেশন করতে গিয়ে আমরা একটি জিনিস দেখে খুবই অবাক হই যে বাচ্চার চাপায় একটি দাঁত নেই। আমরা যখন গার্জিয়ানের সাথে কথা বলি তখন তার মুখে শুনতে পারি যে সে আসলে ওই চাঁদপুরে নতুন গিয়েছে, দাঁতের ডাক্তার সম্বন্ধে ভালো জানেন না। সে একজন আশপাশেরই হাতুড়ে ডাক্তারকে দেখিয়েছেন। ডাক্তার কি করেছে, ওই বাচ্চার দাঁতে ব্যথা তাই দাঁত ফেলে দিয়েছে। বাচ্চাদের দাঁত ফেলে দেওয়া কিন্তু কোনো সমাধান না। বাচ্চাদের দুধ দাঁত থাকে 20টি এবং বড় হলে কিন্তু পার্মানেন্ট দাঁত আসে 32টি, 12টি দাঁত বেশি হচ্ছে। এই 20টি দাঁতের কিন্তু দুটি কাজ রয়েছে। একটি হচ্ছে সে পার্মানেন্ট দাঁতের জন্য জায়গা ধরে রাখে এবং অন্যটি হচ্ছে সে পার্মানেন্ট দাঁতকে আসার জন্য পথ দেখায়। আরেকটি কাজ তো করেই মুখে, সেটি হচ্ছে বাচ্চাদের খাবার দাবার খেতে হেল্প করে। বাচ্চাদের মুখে দাঁতের সংখ্যা এমনিতেই কম থাকে, এর মধ্যে যদি আপনি দাঁত ফেলে দিতে থাকেন তাহলে বাচ্চার ওরাল ক্যাভিটি ছোট হবে এবং ওরাল ক্যাভিটি ছোট হওয়ার ফলে দেখা যাবে যে বাচ্চার পরবর্তীতে যে দাঁতগুলো আসবে সেগুলো আঁকা বাঁকা হয়ে আসবে অথবা আসবেই না। তাই বাচ্চাদের দাঁত ফেলে দেওয়ার আগে বা ব্যথা হলে অবশ্যই আপনারা একজন অভিজ্ঞ পাশ করা বিডিএস ডেন্টাল সার্জনকে দেখাবেন। সে যদি দেখে আপনাদেরকে সিদ্ধান্ত দেয় যে না, এটি কোনোভাবেই রাখা সম্ভব না, সেই ক্ষেত্রে আপনারা ফেলতে পারেন। কিন্তু সেটা ফেলার পরেও আরও অন্যান্য প্রিকশন রয়েছে, সে সেগুলো নিবে এবং আপনাদেরকে বুঝিয়ে বলে দিবে। এমনিতে আমরা কখনোই সাজেস্ট করি না যে বাচ্চাদের দাঁত ফেলে দিয়ে স্পেসটাকে নষ্ট করে দেওয়ার এবং মানে ওই বাচ্চার ভবিষ্যতে কী ধরনের কমপ্লিকেশন হবে আসলে আমরা গার্ডিয়ানকে যখন বুঝিয়ে বলেছি সে নিজেও আসলে টেন্সড যে আসলে কি হতে চলছে। তো আমরা তাকে বলছি যে আমাদের ফলো আপে থাকতে, আমাদের কাছে আসবেন এবং আমরা তখন যে সমস্যাটা হবে সেই সমস্যাটি সমাধানের জন্য চেষ্টা করব। আর বাচ্চাদের দাঁতে ব্যথা হলে আপনারা কখনোই দাঁত ফেলবেন না, চেষ্টা করবেন চিকিৎসার মাধ্যমে সেটিকে সমাধান করে নেওয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।